হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি 2024-এ কল্যাণীর সেরা 5টি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হতে চলছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে রাখো, আশা করি তাহলে তোমরা জানতে পেরে যাবে 2024-এ কল্যাণীর সেরা 5টি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে। এছাড়া কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলের গুগল ম্যাপের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু খুবই সহজে লোকেশন দেখেও কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে যেতে পারবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। এই বছর আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে কল্যাণী বোট পার্ক। আর বোট পার্কের এবছরের থিম মা থাকবে জলমহলে। সো অনেকটা জাহাজের উপরে ঠিক প্যান্ডেলটা হচ্ছে। এই বছর তাদের থিম কিন্তু নামের সঙ্গে জায়গারও বেশ মিল রয়েছে। আর গত বছর কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছে, তোমরা যারা এসেছিলে তারা তো জানো। আর এই প্যান্ডেলটা কিন্তু কল্যাণী ITI মোড়ের খুব কাছাকাছি, কল্যাণী ITI মোড় থেকে মাত্র পায়ে হেঁটে 2 মিনিট। তো চলো এই প্যান্ডেলে এই বছরে কতটা কাজ হয়েছে সেটা তোমাদের হালকা করে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। সো গাইজ, বোট পার্কের প্যান্ডেলের ঠিক যতটা কাজ হয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। সো ধীরে ধীরে কাজ এগোলে তখন খুব সুন্দর লাগবে প্যান্ডেলটি। সো চলো এখন আমরা বেশি কথা না বলে দেখে নিই আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2024-এ আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে Kalyani A2 Durga Puja ground. So এই প্যান্ডেলটি কিন্তু কল্যাণী শিক্ষায়তন স্কুলের একদম পাশেই হয়। আর এই মাঠে কিন্তু গত বছর খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছিল, তোমরা জানো টেরাকোটার উপর বেস করে কিন্তু একটি প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর লেগেছিল। তো তোমরা কে কে এসেছিলে গত বছর এই প্যান্ডেল সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই বছর এখানে থিম থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো চলো এই প্যান্ডেলে তোমাদের একটা সিনেমেটিক শট দেখিয়ে দিই।
সো গাইস দেখতে পাচ্ছ এই প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই বাকি আছে। সো পুজো কিন্তু আর বেশি দিন সময় নেই, আশা করি পুজোর আগে খুব তাড়াতাড়ি কিন্তু এই প্যান্ডেলটি কমপ্লিট হয়ে যাবে। তো এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। এই বছরে আমাদের লিস্টে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী রথতলা। আর কল্যাণী রথতলা গত বছর তোমরা জানো খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছিল, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির কিন্তু হয়েছিল এই কল্যাণী রথতলায়। আর এই বছর রথতলা হতে চলছে বৃন্দাবনের প্রেম মন্দির। সো এই প্রেম মন্দির কতটা কাজ হয়েছে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
সো গাইস এই বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে কিভাবে আসবে? সো এই রথতলা আসতে হলে কিন্তু কাঁচরাপাড়া থেকে আসলে কিন্তু খুব সহজে তোমরা চলে আসতে পারবে, মাত্র 5 থেকে 10 মিনিটের রাস্তা। এছাড়া কিন্তু তোমরা চাইলে কল্যাণী ITI মোড় থেকেও কিন্তু আসতে পারো, সেই একই রকম রাস্তা। সো আশা করি বুঝতে পেরে গেছো। এই প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করে আসতে পারো। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। এবছর আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী A9 square park. আর এবছর তাদের থিম হলো দিল্লির অক্ষরধাম মন্দির। গত বছর এখানে কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছিল, তোমরা জানো, চার ধাম হয়েছিল কিন্তু কল্যাণী A9 square পার্কের এই প্যান্ডেলের। সো কে কে এসেছিলে গত বছর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই বছর তোমরা সেই কল্যাণী A9 square পার্কে দেখতে পাবে দিল্লির অক্ষরধাম মন্দির। এই প্যান্ডেলটি থাকতে চলেছে 3D lighting show এবং তিন দিক থেকে দেখতে কিন্তু একই রকম লাগবে। এছাড়া এই প্যান্ডেলের উচ্চতা হতে চলছে 120-25 ফুট। সো বুঝতেই পারছো প্যান্ডেলটি কিন্তু হাইট অনেকটাই হবে। এছাড়া এই প্যান্ডেলটি আরোই হবে কিন্তু 150 ফুট প্রায়। সো বুঝতে পারছো প্যান্ডেলটি কিন্তু অনেক বড় হতে চলছে এবছরে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের
সো গাইস তোমাদের এই প্যান্ডেলের বাইরেটা তো আমি দেখিয়ে দিলাম, তো চলো এখন ভেতরটা ঠিক কেমন কাজ হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই।
আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
সো গাইস, তোমাদেরকে এই কল্যাণী NN square পার্কের প্যান্ডেলের ভেতরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা কিন্তু বিশাল বড় একটা ঝাড় থাকবে, আর তার নিচে সামনে মাতৃ প্রতিমা থাকবে। সো এই প্যান্ডেলে কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী স্টেশন থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে 10 মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে এই প্যান্ডেলে। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চেক আউট করেও কিন্তু আসতে পারো। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। তো 2024-এ আমাদের লিস্টে প্রথম নম্বর স্থানে রয়েছে কল্যাণী ITI মোড়। আর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে এবছরে তাদের থিম ব্যাংককের অরুণ মন্দির। আর এই প্যান্ডেলটি উচ্চতা হতে চলছে 175 ফুট। তো চলো বেশি কথা না বলে তোমাদের ITI মোড় এই প্যান্ডেলে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
আর এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা থাকতে চলছে প্রায় 80 কেজি সোনার অলংকার। মাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হবে। সো বুঝতেই পারছো এই প্যান্ডেলটি কিন্তু শুধু কল্যাণী নয়, সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ।
2024-এ ভারতের সব থেকে বড় দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে কল্যাণী ITI মোড়। চলো বেশি কথা না বলে তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শট দেখিয়ে দিই ড্রোনের। Let's go.
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো এই কল্যাণী ITI মোড়ে তোমরা এখন কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। সো কল্যাণী ITI মোড়ে আসতে হলে কিন্তু শিয়ালদা থেকে তোমাকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে, তাহলে কিন্তু পায়ে হেঁটে মাত্র 2 মিনিটে পৌঁছে যাবে এই কল্যাণী ITI মোড়ে। আর যদি কল্যাণী সীমান্ত লোকালে না আসতে পারো তাহলে কিন্তু কল্যাণী স্টেশন থেকে অটো কিংবা টোটো ধরে কিন্তু আসতে হবে এই কল্যাণী ITI মোড়ে।
আর কল্যাণী ITI মোড়ে এবছরের প্যান্ডেলের ভেতরটা ঠিক কীরকম হচ্ছে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ঝিনুকের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে, ভেতরে শুরু হয়েছে মানে অনেকটা এগিয়ে গেছে, আরও কিন্তু অনেক কাজ বাকি আছে ভেতরে ঝিনুকের কাজ। এখান থেকে তোমাদের আমি একটা ঝিনুকের কাজ দেখাচ্ছি, এরকম এই দেখো, এই যে অংশগুলো দেখতে পাচ্ছ ঝিনুকের বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু বসেছে অলরেডি, আরও অনেক কিন্তু বসবে। হস্তশিল্পের উপর কিন্তু ঝিনুকের কাজটা হচ্ছে।
এছাড়াও দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরেও কিন্তু ঝিনুকের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সো এই ঝিনুকের কাজ কিন্তু নিখুঁতভাবে করা হচ্ছে। দেখতে পাচ্ছ হস্তশিল্পটাকে কিন্তু বেশি প্রাধান্য দিয়ে কিন্তু এই বছর প্যান্ডেলটা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আর ধীরে ধীরে আশা করি প্যান্ডেলটা যখন তৈরি হয়ে যাবে তখন তো আমি তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো। সেই ভিডিওগুলি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সো আজকে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।